চলতি বিপিএলে বাঘা বাঘা ব্যাটারদের পেছনে ফেলে ছক্কা হাঁকানোর চূড়ায় ইয়াসির রাব্বি সমান চোদ্দটা ছক্কা নিয়ে কাইল মেয়ার্সের সাথে এক নম্বর পজিশন শেয়ার করতে হচ্ছিল রাব্বিকে তবে খুলনার বিপক্ষে ছক্কায় ছক্কায় এককভাবে শীর্ষে চলে গেলেন তিনি দল যখন ছিল বিপদে তখন দারুণ ইনিংস রাব্বির ব্যাটে রায়ন বার্লের সাথে জুটি গড়ে দলকেও এনে দেন চ্যালেঞ্জিং টোটাল শুক্রবার বিপিএলে দুর্বার রাজশাহীর বিপক্ষে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় খুলনা টাইগার্স রাজশাহীর হয়ে ইনিংস শুরু করেন মোহাম্মদ হারিস ও জিশান আলম দুই ওপেনারের শুরুটা ভালোই হয় হারিসকে ফিরিয়ে রাজশাহীর ওপেনিং জুটি ভাঙেন নাসুম আহমেদ নাসুমের বলে বোল্ড হওয়া হারিস বিশ বলে চারটা চার ও একটা ছক্কায় সাতাশ রান করে ফেরেন নাম্বার তিনের নামা অধিনায়ক এনামুল হক বিজয় সুবিধা করতে পারেননি নাসুমের বলে ইমরুল খুলনার অধিনায়ক মেহেদি হাসান মিরাজ আসেন আক্রমণে প্রথম ওভারেই তিনি তোলেন উইকেট মিরাজ বোল্ড করেন মেহরাবকে সাত বল খেলে পাঁচ রান করে মাঠ ছাড়েন মেহরাব একষট্টি রানের মধ্যে তিন উইকেট হারায় রাজশাহী এক প্রান্ত আগলে রাখা জিশান বিদায় নেন মোহাম্মদ নওয়াজের বলে বাউন্ডারি আদায় করতে গিয়ে ধরা পড়েন তিন বাউন্ডারিতে তেইশ রান করেন তিনি সাতষট্টি রানের মধ্যে এক হালি উইকেট হারানো রাজশাহীর হয়ে জুটি গড়ে তোলেন ইয়াসির রাব্বি ও রায়ান বার্ল তাদের জুটিতে দলীয় শতক পার করে দলটি দুই প্রান্ত থেকে একের পর এক বাউন্ডারি আসতে থাকে দ্রুতই এস সির রাব্বি রায়ানবাল জুটিতেও আসে পঞ্চাশ সময়ের সাথে সাথে তাদের জুটি আরও বড় হতে থাকে সমানতালে রান তুলতে থাকেন রাব্বি ও বার শেষ দিকে আকবর আলী দেন দারুণ ফিনিশিং সব মিলে খুলনা টাইগার্সের বিপক্ষে লড়াকুপুঁজির দেখা পায় দুর্বার রাজশাহী